হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই মোটামুটি ভালো আছি। তো ভিডিওটা করতেছি এই জন্য যে আমরা অনেক দিন পর গ্রাম থেকে আসার পরে ছেলেটার এই অবস্থা। ও বাহিরে যাওয়ার জন্য অল টাইম এরকম ঘ্যানর ঘ্যানর করতে থাকবে, বাসায় একদম থাকতে চায় না, সে বাহিরে যাবেই। তো কি একটা জ্বালা। এক মাস ওর যখন আর কি সময় হয়েছে একটু মানুষের সাথে কথা বলার, মেশার, সেই সময়টাই এখন ওকে আটকে রাখা হচ্ছে। কি করব, বড় ছেলের এক্সাম, সেজন্য আসা হয়েছে। এই তো এক্সাম শুরু, 11 তারিখ থেকে মডেল টেস্ট শুরু, এরপরে অর্ধবার্ষিক পরীক্ষা। তো সেই জন্য আইসা পড়েছি বরিশাল। আসার পরে এখন তো এই বাবাইটা কি কান্না করতেছে দেখেন, খুব খারাপ লাগতেছে। ও বাইরে যাবে বাইরে যাবে বললে আমারে জ্বালায় যাচ্ছে। আর বাইরে তাকায় থাকায় সব সময় জানালা দিয়া বাইরে তাকায় থাকে, খুব খারাপ লাগে। এর জন্য প্রতিদিন এই যে দেখুন কিভাবে তাকিয়েছে, মনে হচ্ছে কত কষ্ট। ভাই ঘুমাচ্ছে আর সে বাইরে তাকায় রয়েছে। মাঝে মাঝে একটু করে কান্নাকাটি করে যে বাইরে যাব। আর এমনি তো অনেক গরম পড়তেছে, বাইরে ঘুরতেও যাইতে পারতেছি না, প্রচুর রোদ, এবছর তাপমাত্রা অনেক বেশি। কি আর করবো, খুব কষ্ট হচ্ছে বাচ্চাটার জন্য। তো আজকে আমরা সিদ্ধান্ত নিলাম পার্কে যাব। পার্কে গেলে হয়তো ভালো লাগবে, কারণ নতুন হাঁটা শুরু করছে তো, ও পার্কে গিয়ে খুব আনন্দ করতে পারবে। চাইছি যে প্রতিদিন যদি একটু, প্রতিদিন না হোক 2 দিন পরে বা 3 দিন পরে যদি পার্কে নিয়ে যাই ওর ভালো লাগবে। ও দেখেন কি অবস্থা, এইরকম যদি করে একটা বাচ্চা, ও বাহিরে এরকম তাকায় থাকে, একটা বিড়ালও যদি দেখে তার সাথে কথা বলে, তাকে ডাকে, একটা কুকুর দেখলেও অনেক তার সাথে অনেক আনন্দ করে, ডাকে, আসতে বলে। আর আমাকে তো সব সময় দরজার কাছে গিয়ে শুধু দরজা খুলতে বলে আর বাইরে নিয়ে যেতে বলে।
বিড়ালকে ডাকতেছো বাবা?
মুখে বলতে পারে না, বাট বুঝায় দেয়। তো এরকম আর কারা কারা আছেন আমাদের মতো, যাদের বাচ্চারা আমার এই বাচ্চার মতো করে, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।